নতুন শতাব্দীর দৈনিক Shyamal সিলেট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলী হায়দার মিতুল। কিছুটা হতাশা নিয়ে এই মুহূর্তে লাইভে আছি। হতাশা আসলে আমি সহ এখানে বাংলাদেশের ম্যাচ দেখতে আসা যারা দর্শকরা আছেন সবারই হতাশা বর্তমানে। কেননা বেশ খানিকটা সময় থেকে আমরা দেখেছি একদম সন্ধ্যা 6টা 37 মিনিটে মৃদু মৃদু বৃষ্টি শুরু হয়েছিল, তারপর ম্যাচ স্টপ হয়, তারপর আবার ম্যাচ শুরু হয়, তারপর আবার পুনরায় আবার ম্যাচ বন্ধ হয়ে যায়। এবং এই মুহূর্তে সেই সর্বশেষ যে আপডেট রয়েছে ম্যাচের এবং বর্তমানে কি অবস্থা সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সে সকল তথ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। তার আগে বলেন, এই সবশেষ ক্রিজে ছিলেন বাংলাদেশ, ব্যাটিং এ ছিলেন, এখনো পর্যন্ত একটি ইনিংসও কিন্তু শেষ হয় নাই। সর্বশেষ ক্রিজে ছিলেন জাকির আলী অনিক, যিনি সিলেটেরই ছেলে, এবং নুরুল হাসান ছিলেন। তো তারা সবশেষ ব্যাটিং এ ছিলেন এবং বর্তমানে বাংলাদেশ দলের সর্বশেষ স্কোর হচ্ছে 164 রান, 4 উইকেট, 18 ওভার 2 বল। এবং এখন পর্যন্ত নেদারল্যান্ড টিম ব্যাটিং করতে কিন্তু এখনো বাকি আছেন। এখন পর্যন্ত সিলেটে ননস্টপ বৃষ্টি হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন দর্শকরাও কিন্তু তারাও এখানে দাঁড়িয়ে আছেন এবং অনেকেই বৃষ্টির কারণে কিন্তু চলে যাচ্ছিলেন, বৃষ্টির কারণে এখানে আটকা পড়েছেন প্রেস বক্সের ঠিক সামনে। এখানে আমাদের কয়েকজন ভাই আছেন, একটু কথা বলি ভাইয়ের সাথে। আসেন ভাই, একটু কথা বলি। কোথা থেকে আসছেন?
আমি আসছি গোবিন্দগঞ্জ থেকে।
বৃষ্টির জন্য হতাশ কিনা?
জি, অবশ্যই হতাশ। আসছিলাম পুরো
চলে যাচ্ছেন কিনা আপনি এখানে, মানে অপেক্ষা করছেন?
এখনো আছি যে পুরো ম্যাচটা দেখার জন্য অপেক্ষায় আছি, কোনো পুরো ম্যাচটা উপভোগ করবো বলে এসেছি, অপেক্ষা করছি ম্যাচটা দেখার জন্য।
গ্যালারিতে বসেন নাই কেন?
গ্যালারিতে বসেছিলাম, বাট ওখানে তো বৃষ্টির জন্য হ্যাঁ, বৃষ্টি বেড়ে গেছে, ভিজে যাবো, তাই এই জন্য বাইরে চলে আসি, অপেক্ষা করতেছি।
বৃষ্টি বেড়ে গেছে। ধন্যবাদ। আমাদের একজন দর্শকের সাথে কথা বলছিলাম। আরো কয়েকজন দর্শক আছেন, একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই, কোথা থেকে আসছেন?
সিলেটি, আমি গোলাপগঞ্জ থেকে আসছি।
গোলাপগঞ্জ থেকে আসছেন। মানে বৃষ্টিতে কি অবস্থা মানে এখন?
মানে আসছিলাম অনেক আশা নিয়ে খেলা দেখার জন্য, বাট বৃষ্টির জন্য অবস্থা একদম মানে মুডটা খারাপ হয়ে গেছে আর কি, খেলা দেখার মুডটা নাই আর কি।
আমাদের আরো অনেক ভাইয়েরা আসছেন। ভাই, কোথা থেকে আসছেন?
দক্ষিণ সুরমা থেকে আইছি ভাই।
দক্ষিণ সুরমা থেকে এসেছেন। কি তো অবস্থা মানে?
আসলে আইসলাম তো খুব তো যাওয়ার পথে আসলাম, বৃষ্টির লাগি আটকে গেছি।
এখনো ওয়েট করা?
আইসলাম খুব একটা এক্সপেকটেশন লইয়া তো বাংলাদেশের খেলাটা দেখমু, কিন্তু প্রকৃতির যে লীলা খেলা এটা তো আর বোঝা দায়, হঠাৎ করে আইছে বৃষ্টি। সো এখন খুব বাড়ির পথে যাইতে হইব।
তাহলে বাসার উদ্দেশ্যেই রওনা দিচ্ছেন না? তো অনেকেই যেমনটা আসলে শুরুতেই বলছিলাম, অনেকেই অপেক্ষা করছেন গ্যালারিতে বৃষ্টি বেশি হওয়ার কারণে অনেকেই বাসার উদ্দেশ্যে ইতিমধ্যে রওনা দিয়ে দিচ্ছেন। অনেকে দূর দূরান্ত থেকে আসছেন, গাড়িরও একটি ব্যাপার স্যাপার আছে। আরো অনেক ভাইরা আসছেন। ভাই, একটু কথা বলি, কোথা থেকে আসছেন?
আমি সিলেটে থেকে আসছি।
সিলেটের কোন জায়গা থেকে?
নবাব রোড।
নবাব রোড থেকে আসছেন। মানে কি দেখছেন এবং কতক্ষণ অপেক্ষা করেছেন এখানে?
অপেক্ষা তো অনেকক্ষণ ধরে করতেছি, এখন বৃষ্টির কারণে তো খেলা দেখা যাচ্ছে না, আমরা এখন চলে যাব এখন।
জি।
আজকে মানে সবশেষ যে স্কোর যেটি 164 রান, 64 রান পর্যন্ত বাংলাদেশ কেমন খেললো, কি দেখলেন?
না, অনেক ভালোই খেলছে, ভালো লাগছে। যদি বৃষ্টি না হইতো অনেক আরো ভালো হইতো আর কি।
রান বর্তমান 18 ওভার 2 বলে 164 রান কেমন মনে করেন?
200-র কাছাকাছি হয়ে যেত।
200-র কাছাকাছি চলে যেত না?
জি।
কার পারফরমেন্স সব থেকে ভালো লাগলো?
হ্যাঁ?
কার পারফরমেন্স?
লিটন দাস। জি।
আচ্ছা, ধন্যবাদ। আরেকজন ভাই আছেন, ভাইয়ের নামটা?
মোহাম্মদ রুবেল।
কোথা থেকে আসছেন?
আমি আসছি সিলেট নবাব রোড থেকে।
কেমন লাগলো আজকের এই?
আজকের ম্যাচটা অনেক ভালো লেগেছে।
হতাশা আছে কিনা?
না, হতাশা নাই। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আসলে খেলাটা আজকে দেখা, আমরা আসছিলাম যে খেলাটা সুন্দরভাবে উপভোগ করবো, কিন্তু বৃষ্টির জন্য উপভোগটা হয়তো অন্যদিকে গেছে আর কি। জি।
আপনিও নবাব রোড থেকে আসছেন?
আমরা একসাথে আসি, তিনজন আসি।
ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, আরো অনেক দর্শকরাও অনেকে আছেন আসলে ভিজেই বের হয়ে যাচ্ছেন, অনেকে দাঁড়িয়ে আছেন। তো এভাবেই সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বর্তমানে ম্যাচের অবস্থা একদম বৃষ্টিতে ভিজে অবস্থা একদম বেহাল। এখানে আগত বাংলাদেশ ভার্সেস নেদারল্যান্ডসের ম্যাচ দেখতে আগত দর্শকদের যেমনটা আসলে দেখছিলাম এবং সরাসরি সম্প্রচারেও আমরা সেটি তুলে ধরছি দর্শক। এবং এই পাশটাতে যদি দেখাই, অপর পাশেও কিন্তু যারা দর্শকরা আছেন, একটু বৃষ্টি ছাড়ার সাথে সাথেও কিন্তু দেখতে পাচ্ছেন অনেক দর্শকরা কিন্তু মাঠ থেকে বেরিয়ে যাচ্ছেন, যেমনটা দেখতে পাচ্ছেন। ভাই, কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা গাজীপুর থেকে।
গাজীপুর থেকে আসছেন?
গাজীপুর কাপাসিয়া থেকে আসছি আমি সকালে, কিন্তু রাস্তার মধ্যে আমি 2 ঘন্টা জ্যামে ছিলাম। জ্যামে থাকার পরে আমি আইসা দেখি খেলা শুরু হয়ে গেছে, কিন্তু বৃষ্টির জন্য আমি খেলা দেখতে পারলাম না। আমার খুব একটা আশা ছিল আমি বাংলাদেশের ক্রিকেট খেলা মাঠে বসে দেখবো, কিন্তু আজকে আমার ইচ্ছাটা পূরণ হয়েছিল, কিন্তু বৃষ্টির জন্য খেলাটা দেখতে পারলাম না।
কতক্ষণ দেখতে পারছেন ম্যাচ?
এই মনে হয় 20-25 মিনিট দেখতে পারছি।
পরে বৃষ্টি চলে আসছে।
বৃষ্টি চলে আসছে, তারপরে আর দেখতে পারিনি।
বুঝছি। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। দর্শক, যেমনটা আসলে বা বাংলাদেশ কিন্তু খুব দুর্দান্তই খেলছিল, যেমনটা শুরুতে দেখেছি আমরা নেদারল্যান্ডস টস জিতে কিন্তু সেই বাংলাদেশের স্ট্র্যাটেজিটাই আমরা বলতে পারি যে আসলে ফলো করেছিল তারা, যেমনটা বাংলাদেশ দল করেছিল বিগত দুটি ম্যাচে, যে দুটি ম্যাচ বিজয়ের মাধ্যমে বা জয়ের মাধ্যমে সিরিজ তারা নিয়ে নিয়েছিল বাংলাদেশ দল, সেই স্ট্র্যাটেজিটাই টস জিতে বোলিং এর সিদ্ধান্ত নেন নেদারল্যান্ড এবং ব্যাটিং এ সর্বশেষ যেমনটা আসলে শুরুতেও বলেছিলাম জাকের আলী অনিক এবং নুরুল হাসান ছিলেন, তারা ব্যাটিং করছিলেন, তারাও দুর্দান্ত ব্যাটিং করছিলেন এবং এক পর্যায়ে বৃষ্টি আসে, দুই ধাপে কিন্তু বৃষ্টি আসে। প্রথম ধাপে বৃষ্টি আসার পর আমরা দেখতে পারি যে আসলে সেই বৃষ্টিটুকু কমে যায় একটু পরে, কিন্তু এখন এরপরে পরবর্তীতে যে বৃষ্টিটুকু আসে সেই বৃষ্টির পরে কিন্তু দেখতে পারি যে আসলে সেই বৃষ্টি আর কমার কোনো নাম নিচ্ছে না, যেমনটা আসলে আমরা এবং বিভিন্ন পূর্বাভাসও দেখেছি। পূর্বাভাসে আমরা পড়েছি যে আসলে 9টা থেকে সকাল 8টা পর্যন্ত সিলেটে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং সেটি হয়েছে। এখন দেখা যাক যে আসলে কতক্ষণ পর্যন্ত এই বৃষ্টি স্থায়িত্ব হয়। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে এই ছিল আমার কাছে সবশেষ। সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ক্যামেরায় ছিলেন আস্তা চাইন।